নমস্কার বন্ধুরা, দ্বারকা, নাগেশ্বর, সোমনাথ দর্শন করার পর আজ আমার বাড়ি ফেরার পালা। সেই আজ আমি এখন আছি সেই সর্দার বল্লভভাই প্যাটেল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, আর এখান থেকেই সস্তার ফ্লাইটে কলকাতা ফিরব। চলুন শুরু করি সেই ফেরার গল্প। এবার আমি সেই এয়ারপোর্টের ভেতরে যাব, এয়ারপোর্টের ভেতরে গিয়ে চেকিং করব, চেকিং করে তারপর সেই ফ্লাইটে উঠবো। হ্যাঁ, এই ফ্লাইটের রেট কত পেলাম, মানে কত সস্তায় এই ফ্লাইট পেলাম সেটাও আপনাদেরকে দেখাবো।
নমস্কার বন্ধুরা, আজ এই গুজরাট সফরের শেষ দিন। দ্বারকা, নাগেশ্বর, সোমনাথ, ডিউ আর স্ট্যাচু অফ ইউনিটির অসাধারণ ভ্রমণের পর আজ ভোরবেলা আহমেদাবাদ হোটেল থেকে চেক আউট করে আমি রওনা দিচ্ছি কলকাতার পথে। যদিও হোটেলটা ছিল হাঁটা দূরত্বে এয়ারপোর্ট থেকে, কিন্তু সকালে বৃষ্টি পড়ছিল, তাই একটা অটো নিয়ে 100 টাকায় পৌঁছে গেলাম সর্দার বল্লভভাই প্যাটেল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আজকের ভিডিওতে দেখাবো এই ফেরার মুহূর্তগুলো, কিছু ভ্রমণ স্মৃতি আর পুরো সফরের রিভিউ। সঙ্গে থাকবে আকাশপথের সেই অসাধারণ ফ্লাইট যাত্রা, জানলার বাইরে মেঘের সমুদ্র, সূর্যোদয়ের আলো আর এক টুকরো শান্তি। তাহলে শুরু করি আজকের শেষ পর্বটা।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি এখন চলে এসেছি সেই সর্দার বল্লভভাই প্যাটেল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখান থেকেই আমার আজকের ফ্লাইট আছে 5টা 5-এ আকাশা এয়ারলাইন্সের, এখান থেকে কলকাতা। সেই চিপেস্ট ফ্লাইট আমি বুক করেছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। সেই এয়ারপোর্টের মধ্যে চলে এসেছি আমি। হর হর মহাদেব। এটাই হলো সেই সর্দার বল্লভভাই প্যাটেল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, আর এখান থেকেই আজ আমি ফ্লাইট ধরবো আহমেদাবাদ থেকে কলকাতা। এক্সিট আছে এখান থেকে, আর এন্ট্রি হলো ওইখান থেকে, আমি এন্ট্রি করবো। কোনো বোর্ডে শো করছে না, তা আমি ফার্স্টে ভেতরে ঢুকে যাব। 1925 এখনও শো করেনি। এখন বাজে 3:05, আমি চলে এসেছি সেই এয়ারপোর্টের মধ্যে। এন্ট্রির অনেকগুলোই গেট আছে এখানে, যে কোনো একটা গেট থেকে এন্ট্রি করতে পারেন। আ সকতা হুঁ স্যার? আমি এখন যাচ্ছি সেই বোর্ডিং পাস তুলতে, বোর্ডিং পাস তুলবো এখান থেকে।
Anywhere Travel Tanmay.
Travel, মেরা নাম তন্ময় হ্যাঁ। আমার ব্যাগ চলে যাচ্ছে এবার এখান থেকে।
Wheelchair report number Tanmay, आपको जाना है गेट नंबर 6 पे।
6 পে, ঠিক আছে, welcome sir.
মানে বোর্ডিং পাস, আমি বোর্ডিং পাস পেয়ে গেছি, এই আমার বোর্ডিং পাস। আর এবার আমাকে যেতে হবে গেট নাম্বার 6, গেট নাম্বার 6-এর কাছে আমাকে যেতে হবে। আহমেদাবাদ এয়ারপোর্টের মধ্যে দেখুন এটা রিমোটে চলছে, অটোমেটিক পরিষ্কার, এটা দারুণ কিন্তু। এটা রিমোটে এরকম পরিষ্কার চলছে, এটাও একটা দেখার জিনিস। এটা আমি জানি না আমাদের কলকাতায় এখনও করেছে কি না, কিন্তু এখানে কিন্তু এটা দেখতে পাচ্ছি, দারুণ জিনিস। সেকশানে এখান থেকে সিকিউরিটি চেক হবে। সবে ট্রেতে দিয়ে দিয়েছিলাম, আবার সব চেকিং হয়ে চলে এসছে, ব্যাগ ট্যাগ সব। এবার আবার সব পরে নেবো আর ঢুকিয়ে নেবো সব। গেট নাম্বার হলো 6A, সেই 6A সামনে আমরা চলে এসেছি বোর্ডিং পাস তুলে ফাইনাল চেকিং করে। আর এই হলো 6A, 6A দিয়েই আমরা এখন ঢুকবো। তো এখন এখানে কেউ নেই, ওই দূরে হলো 6A gate. আর আমরা সেই ওয়েটিং লাউঞ্জে বসে আছি। আমাদের সমস্ত ফর্মালিটি কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করে আমরা এখন শুধু ওয়েট করছি কখন বোর্ডিং কল শুরু হয়। সেই বোর্ডিং কল শুরু হলেই আমরা সেই 6A gate দিয়ে ঢুকবো। এই ফ্লাইটটা আমি কত কমে পেয়েছি এটা আমি আপনাদেরকে বলেছিলাম যে বলবো। এই ফ্লাইটটা আমি কত পেয়েছি দেখুন, আমি স্ক্রিনে দিচ্ছি, সেটা দেখে নিন। এটা আমি যে কনফার্ম টিকিট অ্যাপ, ওখান থেকেই কিন্তু এটা আমি সবথেকে কম পেয়েছি। আমার অ্যাপ কোনো প্রমোশনও করছি না, অ্যাপ আমাকে কোনো টাকা পয়সাও দেয়নি, জাস্ট আমি যেখান থেকে পেয়েছি তার জন্যই বললাম। ওখান থেকে হঠাৎ আমি অফারটা পেয়েছিলাম। আর এই আকাশা এয়ারলাইন্সের নাকি এদের যে অ্যানিভার্সারি ছিল, সেই অ্যানিভার্সারির জন্য একটা অফার চলছিল, যে এর জন্য কিন্তু আমরা এত কমে এই ফ্লাইটটা পেয়েছি, নাহলে হয়তো পেতাম না। তার দুই একদিন পরেই দেখেছিলাম আবার কিন্তু বেড়ে গেছিলো। সেই হিসাবে আমি ঝম করে হঠাৎই ফ্লাইটটা কেটে নিয়েছিলাম তাড়াতাড়ি করে, নাহলে হয়তো আবার বেড়ে যেত। আর এই ফ্লাইটটা কাটার জন্যই কিন্তু আমার এই ট্যুরটাও হয়ে গেছে, যে এখান থেকে আমি ট্রেনে এসেছি দ্বারকা, দ্বারকা থেকে নাগেশ্বর দর্শন করে আবার সোমনাথ দর্শন করে আর স্ট্যাচু অফ ইউনিটি দর্শন করে আজকে এইভাবেই প্ল্যানটা বানিয়েছিলাম যে ফ্লাইটটা যখন কমে পেয়েছি তাহলে এইভাবে ট্যুরটা করি, এর জন্যই আমার ট্যুরটা হয়েছে। তো এর ওপর কিন্তু সবসময় আমি কিন্তু নির্ভর করি ভোলে বাবা। সে ভোলে বাবা ছাড়া কিন্তু এসব হতে পারে না। ভোলে বাবার যখন ডাক চলে আসবে তখন অটোমেটিক অফারও চলে আসে, ট্রেনের টিকিট কাটা হয়ে যায়, প্ল্যান হয়ে যায়, চলে আসা হয়, আর ভোলে বাবার দর্শনও হয়ে যায়। এটা ভোলে বাবার একটা আশীর্বাদ আছে আমার উপরে। সেই আশীর্বাদের জন্যই আজকে কিন্তু আমার 10টা জ্যোতির্লিঙ্গ কমপ্লিট হয়ে গেল। আর এটা হলো আমার সেকেন্ড টাইম ফ্লাইট। আমি যেটা অমরনাথে আসার সময় জম্মু থেকে শ্রীনগর, শ্রীনগর থেকে কলকাতা ফ্লাইট চড়েছিলাম। আর এবার হলো Ahmedabad to Kolkata, এটাও কিন্তু অনেক লং এই ফ্লাইটটা, 2 ঘন্টা 45 মিনিটের। সেটাও আমি চড়বো আর আপনাদের সাথে সেই যাত্রা, সেই মুহূর্ত শেয়ার করব।
তো নাড়ুর একটা প্রবলেম হয়ে গেছিলো, ও কী করেছিল, ওর কাছে কোনো আইডি নেই, আইডি আছে ফোনে, ওর কাছে আইডি না থাকার জন্য ওকে আটকে দিয়েছিল বাইরে, আইডি লাগবে। একটা সমস্যার জন্য একটু হ্যারেজ হয়ে গেছি আমরা। তার সমস্যা পরে একটা বাঙালি সিআইএসএফ এসেছিলো, উনি সমস্যার সমাধানটা করে দিলেন সেকেন্ডের মধ্যে। এটা ভালো লাগলো। যাই হোক, বাঙালি হয়ে গর্ব লাগে যে বাঙালি এখানে আছে সিআইএসএফে, ওর জন্য পেয়ে গেছি, এটাই হলো কপাল। পাওয়ার জন্য তাড়াতাড়ি আমাদের কথাটা বুঝতে পারলো, মানে নাড়ু তো অত হিন্দি জানে কিনা জানি না, ও বাংলাটা তাড়াতাড়ি বোঝাতে পেরেছে, তাড়াতাড়ি সমস্যার সমাধানটা হয়ে গেছে। এটাই। আর কিছুক্ষণের সময়ের অপেক্ষা, তারপরেই আবার আমার সেকেন্ড টাইম সেই আকাশ এয়ারলাইন্সটা কেমন হবে, ইন্ডিগো তো চলেছি, আকাশ এয়ারলাইন্স কেমন হবে সেটাও উঠবো, উঠে আপনাদেরকে দেখাবো। আর হ্যাঁ, উইন্ডো সিট আছে কিন্তু একটু পিছনের দিকে আছে, সেটা আপনাদের কতটা কি আমি বাইরে কভার করতে পারবো সেটাও দেখাবো। তো চলুন, সব সময়ের অপেক্ষা, আর কিছুক্ষণ তারপরেই ফ্লাইট উঠবো। যাই বলে ফ্লাইট হলো QP 1925, আর এটাই আমার হলো ফ্লাইট নাম্বার, আহমেদাবাদ থেকে কলকাতা। আহমেদাবাদ এয়ারপোর্টটা কিন্তু পুরো ঝাঁ চকচকে, অনেকটাই বড়। ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা আলাদা সাইডে আছে, আর ডোমেস্টিক এয়ারপোর্টটা আলাদা সাইডে আছে। দেখুন এই সাইডটা এরকম শপও আছে এখানে, অ্যাডও আছে আমার পিছনে, প্রচুর শপ আছে এখানে, সুন্দর। বাসে উঠে যাচ্ছি, আমাদের বাস আছে, বাসে উঠে গেলাম। এবার ফ্লাইটের দিকে উঠছি, ফ্লাইটে উঠবো। এই হলো ফ্লাইট, এখানে দাঁড়িয়ে আছে। এবার ফ্লাইটে উঠছি ফাইনালি। যেহেতু আমার 29 ছিল, ওই জন্য ফ্লাইটের পিছন দিক দিয়ে উঠেছি, পিছনের গেটটা দিয়ে। ফ্লাইটটা অনেকটাই বড়। আর ফ্লাইটের মধ্যে ঢুকে গেছে। 29A, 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 তুই এখানে বসবি। হ্যাঁ হ্যাঁ, তুলে দে। 29A। আর এখান থেকে এই হলো উইন্ডোটা দেখাচ্ছে আপনাদের। এই বাইরে সব ফ্লাইটগুলো রাখা আছে।
বসে গেলাম সিটে, এটা তোর সিট আছে
লাগিয়ে নেবো নাকি?
বলছি না, রাখ। ফাইনালি সেই সিটে বসে গেছি, নাড়ুও বসে গেছে। আমার উইন্ডো, নাড়ু আমার পাশেই আছে। আমি পাশের সিটই নিয়েছিলাম যাতে দুজনে একসাথে বসতে পারি।
कृपया ध्यान दीजिए, विमान में ईंधन भरने की प्रक्रिया जारी है।
আর আমার একটা যেটা ভালো হলো, দেখুন আমি 29A নিয়েছি, এতে আমার কি হয়েছে, আমি দুখানা উইন্ডো পেয়ে গেছি।
आपसे निवेदन है कि आप अपनी कुर्सी पर बैठे रहें, कुर्सी की पेटी खुली रखें, धूम्रपान ना करें और इलेक्ट्रॉनिक उपकरण तथा मोबाइल फोन्स का प्रयोग ना करें।
একটা হলো এখানে, এখান থেকে দেখতে পারবো, আবার এখান থেকেও আমি পুরো দারুণ ভিউ পেয়ে যাচ্ছি বাইরে।
धन्यवाद।
এটা আমার একটা প্লাস পয়েন্ট। সব ভোলে বাবার আশীর্বাদ ছাড়া হয় না এগুলো। এখন বাজে 4:35, ফ্লাইটটা ছাড়বে 5:05-এ। তার কিছুক্ষণের সময়ের অপেক্ষা, তারপরেই সেই ফ্লাইট ছাড়বে। যাই হোক, ফ্লাইটটা অনেক বড়, ওপরে সেই লাগেজ রাখার জায়গা আছে এখানে। আর সবাই উঠছে আস্তে আস্তে, বোর্ডিং হচ্ছে বাইরে গিয়ে। আমরা দুজন তো এখানে বসে গেছি। পা রাখার জায়গাটা অনেকটাই কমফোর্টেবল, মানে একটা সিটের সাথে অনেকটাই গ্যাপ আছে, অনেকটা কমফোর্টেবল আছে এটা। আকাশ এয়ারলাইন্সের এটা দেখলাম নতুন, হয়তো 3 বছর হয়েছে, কিন্তু ভালো, এয়ারলাইন্সটাও ভালো, আর সিটগুলো আমার খুব ভালো লেগেছে। আমি হয়তো এটা আমার সেকেন্ড জার্নি হলেও ফার্স্ট জার্নিয়ে যে ইন্ডিগোর যে সিটটা ছিল ওটা উইন্ডো ছিল, কিন্তু এতটা মানে পাটা সুন্দরভাবে খেলানো যাচ্ছিল না, যেটা নর্মালি এই আকাশি এয়ারলাইন্সে কিন্তু খেলানো যাচ্ছে সুন্দর, পাটা খুব সুন্দর খেলানো যাচ্ছে, বসাও খুব অনেক কমফোর্টেবল, সিটটা অনেক ভালো। ফ্লাইট এখন যাচ্ছে রানওয়ের দিকে, আস্তে আস্তে করে ব্যাক করছে ফ্লাইটটা। বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে।
विमानी कप्तान निखिल बुंदे और सह कप्तान सोनम शेरपा है। कैबिन में मेरे साथ लक्ष्मी, मेघाश्री, खुशी आज आपका सुरक्षा और सुविधा का ख्याल रखेंगे।
अपना मास्क पहले पहने और फिर दूसरों की सहायता करें। इस एयरक्राफ्ट में 8 द्वार हैं। 2 एयरक्राफ्ट के पिछले भाग में, 4 ओवरविंग पर और 2 द्वार आगे की ओर हैं। आपका निकटतम द्वार आपके पीछे भी हो सकता है। कैबिन में अंधेरा होने की स्थिति में ये एग्जिट पाथ लाइट्स आपको निकटतम द्वार तक पहुंचने में मदद करेंगी।
ফাইনালি সিট বেল্ট লাগিয়ে নিচ্ছি এবার। সিট বেল্ট লাগিয়ে নিলাম।
সিট বেল্ট লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর
पीना और धूम्रपान वस्तुओं जैसे cigarettes, e-cigarettes, personal vaporizers, vape pens, e-cigars, e-hookah, vaping devices आदि।
5:05 এবার ফাইনালি সেই রানওয়েতে শুরু হয়ে গেছে রান নেওয়া। রানওয়েতে যাচ্ছে এবার ফ্লাইটটা, ফাইনাল টেক আপের দিকে যাচ্ছে এবার ফ্লাইটটা। ফাইনাল লাইট অফ হয়ে গেছে, আর কিছুক্ষণের সময়ের অপেক্ষা, তারপর সেই গুজরাটের সুন্দর যাত্রা শেষ করে এবার সেই আকাশে মেঘের সাথে উড়ে কলকাতায় নেমে যাব। হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় ভোলে, জয় ভোলে, জয় Bhole. Bhole. Flight take up, take up, take up, take up, take up, flight take up, take up করে গেল ফ্লাইট, ফ্লাইট টেক আপ করে গেছে। জয় ভোলে, জয় ভোলে, ফ্লাইট টেক আপ করে গেছে। হর হর মহাদেব, হর হর মহাদেব, ফ্লাইট টেক আপ, জয় ভোলে। আমাদের বাইরের ওয়েদারটা দেখুন আর আকাশটা, সূর্য উঠেছে হালকা হালকা, দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ। আর এই ঘন্টাটা দেখুন, দারুণ লাগছে, দারুণ। মর্নিংয়ের ফ্লাইটের কিন্তু মজাটাই আলাদা, এর ভিউটা অসাধারণ। আগেরবার তো আমি নাইটে ফ্লাইট চড়েছিলাম, কিছু বুঝতেই পারিনি। এইবার সে মর্নিংয়ের ফ্লাইটে আলাদা অনুভূতি। বাজে 6:20, 1 ঘন্টা 10 মিনিট হয়ে গেল ফ্লাইটটা। আর বাইরের ওয়েদারটা দেখুন, দারুণ।
और सज्जनों, विमान के उतरने की तैयारी में आपसे निवेदन है कि आप अपनी कुर्सी पर लौट जाएं और कुर्सी की पेटी बांध लें। कृपया साथ लाए सामान को ऊपरी सामान कक्ष में या सामने वाली कुर्सी के नीचे रखें। विंडो शेड्स खुले रखें, कुर्सी सीधी रखें और ट्रे टेबल बंद कर लें। सभी इलेक्ट्रॉनिक उपकरण अब बंद कर लें।
এখন বাজে 7:06, আর আমাদের টোটাল 2 ঘন্টা জার্নি কমপ্লিট হলো। কান বন্ধ হয়ে গেছে, কথা বলতে পারছি না। আর 20 থেকে 25 মিনিটের মধ্যে ফ্লাইটটা ল্যান্ড করবে কলকাতা। আর এখান থেকে পুরো নিচেটা দেখুন, পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে, বাড়ি ঘর সব দেখা যাচ্ছে, এটা আগে দেখা যাচ্ছিল না। দারুণ লাগছে এটা। আর এখানে তো আবার মেঘ এসে গেছে। ফাইনালি এবার ল্যান্ড করছে। এই যে এয়ারপোর্টের মধ্যে ফ্লাইটটা ল্যান্ড করে যাচ্ছে, করে যাচ্ছে, করে যাচ্ছে, ল্যান্ড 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 ল্যান্ড, যাই বলে যাই বলে ল্যান্ড করে গেছে। ফাইনাল ফ্লাইট ল্যান্ড করে দেখুন ফ্লাইটের ওগুলো সব খুলে গেছে, মাথার ফাইনাল ফ্লাইট ল্যান্ডেড। জয় বলে হর হর মহাদেব। ফ্লাইট ল্যান্ড করে গেছে। এখন বাজে 7:24, আর 7:24-এই আমাদের সেই ফ্লাইট আহমেদাবাদ থেকে কলকাতা পৌঁছে গেল। খুবই সুন্দর, 2 ঘন্টা 15 মিনিটে সেই ফ্লাইট চলে আসলো আহমেদাবাদ থেকে কলকাতা। এগুলো খুলে যায় যখন একদম ফাইনাল ল্যান্ড করে।
देवी और सज्जनों नमस्कार। कोलकाता के नेताजी सुभाष चंद्र बोस अंतर्राष्ट्रीय हवाई अड्डे में आपका स्वागत है। हमें ये सूचित करते हुए प्रसन्नता है कि हम निर्धारित समय से पहले पहुंच गए हैं।
Thank you
बाहर का तापमान 27 डिग्री सेल्सियस है। कुर्सी के पीछे के संकेत रहने तक कृपया अपने स्थान पर ही बैठे रहें। अकासा एयर से यात्रा करने के लिए हम आपके आभारी हैं और आपसे फिर मिलने की कामना करते हुए हम आपसे विदा लेते हैं। धन्यवाद।
সে মহাদেবের ইচ্ছায় ওখান থেকে উঠেছিলাম, আর মহাদেবের ইচ্ছায় কলকাতাতে ল্যান্ড করে গেলাম। হর হর মহাদেব। ফাইনালি সে বাসে উঠে গেলাম। আমাদের লাগেজ আসছে 9 নম্বর বেল্টে। 9 নম্বর বেল্টে লাগেজ আসা শুরু হয়ে গেছে। আমার আসলেই আমি নিয়ে নেবো, তারপরেই বাইরে বেরিয়ে যাব। তো ফ্লাইটটা অনেক আগেই চলে এসছে। এখন বাজে 7:45। ফ্লাইটটা এই সময় আসার কথা ছিল, আর এই সময় আমরা বেল্টে লাগেজ চলে এসছে। বাহ, দারুণ দারুণ। এটাই মনে হচ্ছে আমার লাগেজটা, একবার চেক করি, এটাই হবে। আমার লাগেজ চলে এসছে। হ্যাঁ, এটাই আমার লাগেজ। ফাইনালি আমার লাগেজ ব্যাগ চলে আসলো। অবশেষে পৌঁছে গেলাম কলকাতা। দ্বারকা, নাগেশ্বরম আর সোমনাথ, এই যাত্রাটা ছিল খুবই অসাধারণ এক অভিজ্ঞতা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আমি তন্ময়, আর আমার চ্যানেলের নাম Anywhere Travel Tanmay. আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি আর সেই ভিডিও করে এই চ্যানেলে দিচ্ছি। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সবার ফার্স্টে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ভিডিওগুলো দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ।